তো ফাইনালি কিন্তু BOOMERANG সম্পর্কিত একটা এক্সক্লুসিভ এবং অথেন্টিক আপডেট এসে গেছে। সো হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো জিৎদার আপকামিং প্রজেক্ট BOOMERANGকে নিয়ে। সো এবার আমরা কিন্তু আস্তে আস্তে হালকা হালকা করে কিন্তু একটা ইঙ্গিত পাচ্ছি যে BOOMERANGের আপডেট এবার কিন্তু আসতে পারে বা আসতে চলেছে। সো রিসেন্টলি একটা নামি পত্রিকা থেকে একটা আর্টিকেল আমি পড়লাম গতকাল, এবং সেখান থেকে মোটামুটি অনেক কিছু কিন্তু মানে আমি বুঝতে পারলাম যে BOOMERANG অ্যাকচুয়ালি যে প্রজেক্টটা হচ্ছে সেই প্রজেক্টটার সঙ্গে SAHID KAPOORের যে প্রজেক্টটা আসছে, যে রোম্যান্টিক কমেডি, সোশ্যাল কমেডি, সেই তার সঙ্গে না একদমই কোনো রকম সাদৃশ্য নেই। এবং সৌভিক কুণ্ডু রিসেন্টলি ওই নামী পত্রিকাকে যে ইন্টারভিউটা দিয়েছেন সেখানে তিনি, তিনি এই BOOMERANG সম্পর্কিত কিন্তু অনেক কিছু আপডেট দেন, এবং তার মধ্যে একটা আপডেট হচ্ছে এইটা যে SAHID KAPOOR এবং কৃতি শ্যাননের যে প্রজেক্টটা আছে তেরি বাতোঁ মে এসে উলঝা জিয়া, যে তার যে সাবজেক্ট রয়েছে যে মানুষের সঙ্গে রোবটের প্রেম এবং তার সঙ্গে সঙ্গে একটা কমেডি আছে, সেই জনরার সঙ্গে এই জিৎদার আপকামিং প্রজেক্ট BOOMERANG তার সঙ্গে কিন্তু একদমই মিল নেই। এবং BOOMERANG সম্পূর্ণভাবে একটা মৌলিক গল্প, এটা কিন্তু সৌভিক কুণ্ডু নিজেই বলেছেন ওই নামী পত্রিকাকে। এবং তিনি এটা আরও কিন্তু মেনশন করেন যে ওই যে পার্টিকুলার হিন্দি প্রজেক্টটা আসছে, যার ট্রেলার আমরা কিন্তু দেখে ফেলেছি এবং যার যে ওই পার্টিকুলার ট্রেলারটা যে ইঙ্গিতটা দিচ্ছে যে মানুষের সঙ্গে রোবটের প্রেম, এইটা কিন্তু BOOMERANGের মধ্যে কিন্তু নেই। BOOMERANGের মধ্যে একটা অন্যরকম কনসেপ্টের কিন্তু গল্প আমরা দেখতে পাবো, এটাই কিন্তু সৌভিক কুণ্ডু বলেছেন সাক্ষাৎকারে ওই নামী পত্রিকাকে। সো অনেকে বলছিল যে জিৎদা আপকামিং প্রজেক্ট BOOMERANGের সঙ্গে ওই পার্টিকুলার হিন্দি প্রজেক্টটার অনেকটা মিল আছে এবং ওখান থেকে কপি হেনা তেনা, আমি আর এগুলো কে এক্সট্রা করে আর বলছি না, বাট ওই প্রজেক্টটার সঙ্গে যে সম্পূর্ণভাবে কোনো রকম মিল নেই এটা কিন্তু সৌভিক কুণ্ডুই নিজে হচ্ছে কনফার্ম করেছেন। এটা একটা সম্পূর্ণ মৌলিক একটা গল্প এবং এই গল্পের সঙ্গে ওই প্রজেক্টটার কোনো রকম সাদৃশ্য নেই। তবে এই প্রজেক্টটাকে নিয়ে সৌভিক কুণ্ডু থেকে পুরো টিম কিন্তু প্রচণ্ড কনফিডেন্ট যে এই প্রজেক্টটা সাকসেসফুল হবে এবং এই প্রজেক্টটার রিলিজ ডেট এখনও অবধি কিন্তু মোটামুটি কনফার্ম নয় এবং তারা কিন্তু খুব শীঘ্রই হচ্ছে অ্যানাউন্সমেন্ট করবেন। বাট এইরকম আপডেট যেহেতু কন্টিনিউয়াসলি আসছে, সো এখান থেকে আমরা কিন্তু <clears throat> মোটামুটি একটু হলেও আন্দাজ করতে পারি যে এইবারে বস BOOMERANG সম্পর্কিত কিন্তু আপডেট আসতে থাকবে। সো তোমাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।